নমস্কার বন্ধুরা, Pinkys home and tour vlog-এ সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তো চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। তো জাস্ট এটা আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম, তো এত সুন্দরভাবে ভাবিনি। তো দেখতেই পাচ্ছেন বাসন্তী পোলাও। তো বাসন্তী পোলাওটা করার জন্য আমি প্রথমে কামিনী আতপ চালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে গোটা গরম মশলা, তেজপাতা, ফোড়ন দিয়ে নিয়েছি ঘিয়ের মধ্যে। আর তার আগেই আমি কাজু কিশমিশ ভেজে রেখেছিলাম। আর এই চালটা ভিজিয়ে ভালো ভালো করে একটু জল ঝরিয়ে শুকনো করে নিয়েছি। তো এবার এটাকে ভালো করে ঘিয়ের সঙ্গে একটু ভেজে নেব। এইভাবে কষিয়ে নিতে হবে ঘিয়ের সঙ্গে। কালার আমি অন্য কিছু ইউজ করিনি, সামান্য একটু হলুদ দিয়েছিলাম তেলের ঘিয়ের মধ্যেই। তো হলুদ দিয়েই আজকে এই বাসন্তী পোলাওটা করবো, বাসন্তী কালারের। তো খারাপ হয়নি, কালারটা ভালোই এসছে। আর তো দেখতে থাকুন, এমন কিছু কঠিন নয়। প্রথমে ভাবছিলাম পারবো কি না, কিন্তু দেখছি না ঠিক হয়ে গেছে। ভালো করে কষিয়ে নিয়েছি এখানে। এবারে বন্ধুরা, এখানে আমি কালারের জন্য হলুদের ব্যবহার করেছি, অন্য কোনো কালার দিইনি। তো গরম জল আমি করে রেখেছি আগে থেকেই, সেই গরম জলটাই এখানে আমি দেব। যতটা চাল নিয়েছি তার 2 বাটি পরিমাণে জল নিয়েছি আমি, গরম করে রেখেছি। তাই দেখুন এখানে গরম জলটা রয়েছে বটিতে, এই জলটাই আমি এখানে ব্যবহার করব। এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন, দিয়ে ভালো করে গুলিয়ে নেব। বন্ধুরা দেখুন কত সুন্দর ঝুরঝুরে হয়েছে একদম, মানে জল পুরো একদম সুন্দরভাবে শুকিয়ে গিয়ে কি সুন্দর ঝরঝরে হয়ে গেছে। এত সুন্দরভাবে আমি সত্যি ভাবিও নি। আর একদম পরিমাণ মতন জল হয়েছিল। এবার ভাজা যে কাজু কিশমিশগুলো ছিল ওইগুলো আমি ছড়িয়ে দিলাম, দিয়ে মিক্সড করে নিলাম। এবার দিয়ে নেবো স্বাদ মতো চিনি। চিনিটা আমি আগে দিইনি, কারণ চিনিটা দিলে অনেক সময় চাল সেদ্ধ হতে চায় না, ওই জন্য চিনিটা লাস্টে গরম গরম থাকা অবস্থায় ছড়িয়ে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। তো এইভাবে বাসন্তী পোলাওটা আমি বানিয়েছিলাম। তো খেতে দারুণই সুস্বাদু হয়েছিল, আর কালারটাও বেশ দেখতে সুন্দর হয়েছিল।
একদম হলুদের যে গন্ধ মনেই হয়নি। তো এখানে এক মুঠ চিনি আমি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম, খুব সুন্দর হয়েছিল। তো অবশ্যই আপনারাও এভাবে একবার ট্রাই করবেন। আর যারা জানেন তাদের তো কিছু বলারই নেই, আর প্রথম যারা ট্রাই করছেন এইভাবে করতে পারেন, খুব সহজভাবে হয়েছে ব্যাপারটা। আমি তো নিজেও ভাবতে পারিনি এত সুন্দর হবে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
আমাকে কে কি বললো আমি ভুলে গেছি।
যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটাকে ফলো করে দেবেন, যাতে নতুনত্ব যে কোনো ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে। ততক্ষণ টাটা, সবাই ভালো থাকবেন।